দেখছেন ASR news.
वचनमब्रवीत्। पश्यैतां पाण्डुपे युयुधानो विराटश्च ध्रुवानरपुङ्गवाः युधामन्युश्च विक्रान्त उत्तरः अस्माकं तु विशिष्टाये तान्निबोध द्विजोत्तम नायका मम सैन्यस्य भवान् भीष्मश्च कर्णश्च कृपश्च समितिञ्जयः अश्वत्थामा भावमवस्थिताः भीष्ममेवाधिरक्षन्तु भवन्तौ सर्व एव युद्धविशारदाः अपर्याप्तं तदस्माकं ध्वजः प्रवृत्ते शस्त्रसम्पाते धनुरुद्यम्य पाण्डवामध्ये रथं स्थापय मेच्युता। दैत्या निरीक्षेऽहं यद्धो कामानवक्रिया चिकीर्षवाः। सञ्जय उवाच एवमुक्तो ऋषिकेशो भीष्मद्रोणः प्रमुखतः सर्वेषां च।
বলেছেন, যেমন ট্রাইবেল হকসিং হলোজম্যান বেরিয়াল গীতা মন্ত্রে দীক্ষা নিয়েছিল বলে সেদিন মন্ত্রে দীক্ষিত হয়ে সে নিজেকে ভারত মায়ের
এটা এক বছর আগে ডিসেম্বর মাসে, এই ডিসেম্বর নয়, তার আগে ডিসেম্বরে হয়েছিল আমাদের মায়াপুরে ইস্কনে। সেখানে ইনি প্রভু জগদ্ধাত্রী মহারাজ মেন উদ্যোগী ছিলেন। আর তার আগেও বীরভূমে হয়েছে, প্রত্যেক জেলায় জেলায় হওয়ার পরে মায়াপুর, মায়াপুর থেকে তার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। এটা 2 বছর যাবৎ চলছে বিভিন্ন ব্লকে, গঞ্জে। মুর্শিদাবাদে আমরা নির্বাচন যে ডেটটা ঘোষণা করেছে, যারা বলছেন নির্বাচনের কথাটা আমরা খেয়াল ছিল না। মহাপ্রভুর জন্মদিন কি নির্বাচন উপলক্ষে মহাপ্রভুর জন্মদিনটা পিছিয়ে যাবে? মহাপ্রভুর জন্মদিন সারা পৃথিবীতে এই দোল পূর্ণিমাতে তার জন্ম, সমস্ত পৃথিবীর মানুষ জানেন। তাহলে মহাপ্রভুর জন্ম উৎসবটা ইলেকশন ঘোষণার জন্য এটা পিছিয়ে দেওয়া হবে যিনি বলছিলেন, তাকে গিয়ে বলবেন ভালো করে।
বলছি যে এই সনাতন ধর্মের তো
এখানে বারে বারে দেবতারা আবির্ভূত হয়েছেন।
না, আমরা গীতা পাঠের মধ্য দিয়ে একজোটের জন্য নয়, গীতা পাঠের মধ্য দিয়ে নৈতিকতা, গীতা পাঠে ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী গীতা, মানব জাতির মানবের সমস্ত প্রশ্নের উত্তর হাজার হাজার বছর যাবৎ
হয়েছেন। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে নানা রূপ নানা অবতার হয়ে তারা এই ধরাধামের ভূভারের পাপকে ক্ষালন করেছেন, ধর্মকে প্রতিষ্ঠা করেছেন,
পৃথিবীর মানব জাতির কল্যাণে নিয়োজিত শ্রীমদ্ ভাগবত গীতা।
যাতে আমরা এই ধর্মভূমি, ভারতভূমি, মোক্ষভূমি, ত্যাগভূমি, আমরা ভারতবাসী যেন আমাদের ভারতের মূল মন্ত্র না ভুলি, ভারতবাসী যেন তার হৃত গৌরব যেন না ভোলে, ভারতবর্ষের ওপর পৃথিবীর সব থেকে বেশি
বর্তমান পরিস্থিতিতে শ্রীমদ্ ভাগবত গীতাই পারে একমাত্র আমাদের উচ্ছৃঙ্খল জীবনযাপন, আমাদের নানা রকম জীবনের সংকট, সেখান থেকে রক্ষা করতে, সেখান থেকে বাঁচাতে শ্রীমদ্ ভাগবত গীতা।
এই জেলায় তো এর আগে এত বড় বড় গীতা পাঠ হয়নি, এবার প্রথম।
মানুষ অত্যাচার করেছেন, প্রায় হাজার বছরের পরাধীনতা ভারতবাসী ভোগ করেছে।
না, তাহলে কলকাতার লোকেরা বলছে এত বছর এত বড় হয়নি, তারা সমালোচনা করেছেন।
তারপরেও যাকে প্রাণ কেন্দ্র করে, যাকে বুকে আঁকড়ে ধরে ভারতবাসী আবার সেই মুক্তির আস্বাদ পেয়েছে, নিজের স্বধর্মে ভারতবাসী এখনো অবিচল রয়েছে, সেই হলো শ্রীমদ্ ভগবদ গীতা।
বীরভূমের লোকেরা বলছে এখানে কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি বলে হবে না। আগে আমাদের মধ্যযুগ যখন প্রস্তর যুগ ছিল, প্রস্তর যুগের পরে লৌহ যুগ, লৌহ যুগের পরে হলো তাম্রযুগ, তাম্রযুগের পরে রৌপ্য যুগ, রৌপ্য যুগের পর স্বর্ণযুগ।
আজ থেকে প্রায় 5125 বছর আগে
100 বছর আগে মানুষ বাড়িতে পায়খানা ছিল না, তারা পায়খানা করতে ঘরের বাইরে, বাড়ির বাইরে, এখন ঘরের ভিতরে বাথরুম।
এমনই এক ধর্ম অধর্মের বিশ্বব্যাপী এক মহাযুদ্ধের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ জগৎবাসীর উদ্দেশ্যে তার
মোটামুটি কতজন অংশগ্রহণ করেছে?
আমাদের গীতা পাঠে অংশগ্রহণ করেছে 5,000 মানুষ গীতা পাঠের জন্য, আর দর্শক শ্রোতা 50,000 টার্গেট আমরা সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করেছি, আশা করি এর মধ্যে চলে আসবে।
নিজের কর্ম, নিজের ধর্ম, নিজের জ্ঞান, নিজের ভক্তির কথা আলোচনা করে বলেছেন। সমস্ত শাস্ত্র মন্থন করে মাত্র 700টি শ্লোক দিয়ে তিনি।